চলো তাহলে বাসায় যাই।
হ্যাঁ চলো, বাসার কাজের লোকটা তো অসুস্থ, ওর জন্য কিছু খাবার নিয়ে যাই।
হ্যাঁ ঠিক বলেছো।
স্যার আপনাদের বিল।
আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে কম দামি খাবার কোনটা?
ম্যাম পিৎজা
দাম কত?
350 টাকা মাত্র।
এর থেকে কম দামি কিছু নেই?
না ম্যাম সরি, এটাই সর্বনিম্ন দাম।
এটাই নিয়ে যাই।
আরে না, এত দামি খাবার কেন নিতে যাব, এক বেলারই তো ব্যাপার। চলো। ভাই শুনুন, এক প্যাকেট ভাত, ডাল আর সবজি প্যাকেট করে দিন তো।
জি ম্যাডাম দিচ্ছি।
ছেলেটা আমাদের বাসায় অনেকদিন ধরে কাজ করে, ও অসুস্থ আছে, ওর জন্য অন্তত একটু ভালো কিছু নিতে পারতাম না? অন্তত একটু মাছ তো নিতে পারতাম।
দেখো, আমার থেকে বেশি বুঝো না, আমরা তো সবসময় ভালো মন্দ খাই, এই খাবারটাও নেওয়া উচিত ছিল না। বাসায় তো একটা ডিম ভাজি করেও খেতে পারতো। এই নিয়ে যাচ্ছি, তাতেই অনেক খুশি হবে। শুধু শুধু টাকা নষ্ট করে কি লাভ বলো? চলো।
ভাই, শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্ট কি এইটা?
হ্যাঁ, কি খাবেন আপনি?
না না স্যার, আমি কিছু খামু না,
তাহলে কেন এসেছেন?
খাবার প্যাকেট করে নিয়ে যাবো।
কি খাবার নেবেন?
আমার ম্যাডামে খুব অসুস্থ, ঘরের খাওয়ন তার ভালো লাগতেছে না, স্যারও বিদেশ গেছে। এই রেস্টুরেন্টে নাকি ভালো খাবার পাওয়া যায়, আছে নাকি আপনাদের কাছে ভালো খাবার?
পিৎজা আছে 350 টাকা, ওইটা এনে দিই?
আরে না, এর চেয়েও ভালো খাবার দেন, ভালো দামি খাবার দেন। আমার ম্যাডাম আমার অনেক ভালো পায়, আমি অসুস্থ থাকলে আমারে সুন্দর সুন্দর খাবার এনে খাওয়ায়। ম্যাডাম এখন অসুস্থ, আমি ম্যাডামকে কোনোদিন কিচ্ছু খাওয়াই নাই। আমি আমার ম্যাডামকে একটু খাওয়াবো, ভালো কিছু খাওয়াবো। আপনি ভালো কোনো খাবারের নাম কন, হ্যাঁ, একটু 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 দাম বেশি হোক, সমস্যা নাই। হ্যাঁ,
চিকেন ফ্রাই দিই, 8 পিস 600 টাকা।
না না, আরো আরো ভালো কিছু লাগবে। হ্যাঁ বলছি তো, টাকা নিয়ে কোনো সমস্যা নাই।
আরও দামি। মাটন বিরিয়ানি দেই, কম্বো প্যাক 1200 টাকা,
কয় বেলা খাওয়া যাইব?
একবেলা খাওয়া যাবে।
এক বেলা 1200 টাকা। আপনি 3 প্যাকেট দেন, ম্যাডাম 3 বেলাই খাইব।
ঠিক আছে, বসেন, নিয়ে আসছি।
আরে না, এত দামি খাবার কেন নিতে যাব, এক বেলারই তো ব্যাপার, চলো।
রঙের দুনিয়ায় হরেক রকম মানুষ। টাকা আজ হার মানলো, দুনিয়া আজ জানতে পারলো, গরিব জাত ছোট হলেও মন ছোট নয়। আরে টাকা থাকলেই সে নয় ধনী, মনের মতো মন থাকলে সেই তো কোটি টাকার মণি।